আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যারা দীর্ঘদিন ধরে আমাদের সাথে কানেক্টেড আছেন তারা সকলেই অবগত আছেন যে আমরা কিন্তু সার্বিয়া নিয়ে বেশ কিছুদিন ধরে কাজ করে আসছি। ইতিমধ্যে আমাদের কাছে সার্বিয়ার বেশ কিছু ভিসা আমরা হাতে পেয়েছি এবং বেশ কিছু পারমিটও কিন্তু আমাদের আছে। আমরা টোটাল বিষয়টা আপনাদের মাঝে আজকে শেয়ার করব। যারা আমাদের সাথে পূর্ব থেকে কাজ করছেন তাদের মধ্যে আমরা 4টা ভিসা অলমোস্ট হাতে পেয়েছি এবং যারা নেক্সট স্টেপে জমা দিয়েছেন তাদের পারমিটগুলো আমাদের হাতে আসছে এবং যারা রিসেন্ট জমা দিয়েছেন তাদের কাজগুলো চলমান আছে। ইনশাল্লাহ আমরা অদূর ভবিষ্যতে সার্বিয়া নিয়ে কাজ করে যাব, এখন রানিং কাজ করছি। তো এবার আসি, যারা আমাদেরকে পূর্বে জমা দিয়েছিলেন তাদের মধ্যে 4টা ভিসা আমরা হাতে পেয়েছি। আপনাদেরকে ভিসাটা একটু হালকা শো করি। এই যে সার্বিয়ার ভিসা, যতটুকু ক্যামেরা যায় একটু দেখবেন। সার্বিয়ার ভিসা, সার্বিয়ার ভিসা, সার্বিয়ার ভিসা। এই 4টা ভিসা অলমোস্ট আমাদের হাতে এসে পৌঁছে গিয়েছে। আরও বেশ কিছু ভিসা আমরা হাতে পাবো, কারণ হিউজ কাজ কিন্তু আমাদের চলমান আছে। এবং হচ্ছে যেগুলো আমরা লাস্ট স্টেপে জমা দিয়েছিলাম সেগুলোর হিউজ পারমিট কিন্তু চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা পারমিটের কাগজ, ঠিক আছে? এখানে কিন্তু হিউজ পারমিট আমরা পেয়েছি, মানে সবগুলো কিন্তু পারমিট আসলে, হ্যাঁ, সব কিন্তু পারমিট, হিউজ পারমিট আমরা এখন পাচ্ছি। এগুলো অনলাইন হয়ে যাবে, অনলাইন হয়ে যাওয়ার পরে আমরা কাজ চলমান রাখবো। তো মূল কথায় আসি, যারা আসলে দীর্ঘদিন ধরে সার্বিয়ার জন্য অপেক্ষা করছিলেন, সার্বিয়ার জন্য অথেন্টিক বিশ্বস্ত কোনো মাধ্যম খুঁজে পাচ্ছিলেন না, তাদের জন্য হতে পারে আপনাদের একটা সেরা অপরচুনিটি। আসলে যেহেতু ভিসা রেশিওগুলো মোটামুটি আগের থেকে ভালো হচ্ছে আর আমাদের ফিডব্যাকগুলো যেহেতু ডে বাই ডে আস্তে আস্তে ভালো হচ্ছে, তো ইনশাল্লাহ আশা রাখি যারা আমাদেরকে নেক্সট কাগজ জমা দিয়েছেন এবং এখন দিচ্ছেন তাদের জন্য ইনশাল্লাহ ভালো কিছু হবে। বর্তমান সময়ে আমরা সার্বিয়াতে কয়েকটা ধাপে কয়েকটা কাজে পেমেন্ট, কয়েকটা ধাপে পেমেন্ট সিস্টেমে আমরা হচ্ছে ফাইল জমা নিচ্ছি। বর্তমানে আমাদের কাছে প্যাকেজিং, হেল্পার, ওয়্যারহাউস, কনস্ট্রাকশন এবং রেস্টুরেন্টের ক্লিনার হিসেবে সার্বিয়াতে কাজের সুযোগ রয়েছে, যেখানে আপনার বেসিক স্যালারি হবে সর্বোচ্চ 600 থেকে 700 ইউরো পর্যন্ত। থাকা খাওয়া ট্যাক্স সম্পূর্ণ কোম্পানি বহন করবে। আপনার থাকা খাওয়া ট্যাক্স ফি সম্পূর্ণ কোম্পানি বহন করবে এবং আমরা টোটাল সময় নিচ্ছি 5 মাস। এই 5 মাস সময়ের মধ্যেই আপনার work permit, online approval, visa, man power এবং ফ্লাইট সব কিছু সম্পূর্ণ হবে ইনশাল্লাহ। যারা দীর্ঘদিন ধরে সার্বিয়ার জন্য স্বপ্ন দেখছেন, স্বপ্ন বুনছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকেই বলে থাকেন যে ভাই সার্বিয়াতে সাপ্লাই কোম্পানি হবে কিনা। সাপ্লাই কোম্পানি যদি হতো তাহলে কিন্তু 100% ভিসা রেশিও দেওয়া যেত, কিন্তু আমরা কিন্তু বর্তমানে ভিসার গ্যারান্টি বা ভিসার আশ্বাস দিচ্ছি 60 থেকে 70% পর্যন্ত। এ বিষয়ে আপনাদেরকে জানিয়ে রাখি, আসলে ইউরোপ কান্ট্রিতে অতটা কিন্তু সাপ্লাই কোম্পানি হয় না, টুকটাক কিছু হয় যারা হচ্ছে অতটুকু লবিংয়ে কাজ করতে পারে।
তারা কিন্তু আপনার ওই সাপ্লাই ভিসা নিয়ে কাজ করে, তাও অতটা পারে না। আর আমরা সরাসরি লয়ারের মাধ্যমে ডিরেক্ট কোম্পানি নিয়ে কাজ করছি। সো আশা করি সাপ্লাই হওয়ার কোনো সুযোগ নেই। আপনার কোম্পানি অথেন্টিক হবে, কাজ অথেন্টিক হবে এবং আপনার কাগজপত্র, টিআরসি সবকিছু সঠিক সময়ের মধ্যে ইনশাল্লাহ পূর্ণ হবে। যারা সার্বিয়া যাওয়ার জন্য স্বপ্ন দেখছেন আমাদের কাছে ফাইল জমা দিতে পারবেন লাস্ট 30 তারিখ পর্যন্ত। এই 30শে জানুয়ারির মধ্যে আমাদের কাছে ফাইল জমা দিলে ইনশাল্লাহ লাস্ট যে কাজগুলো আমরা প্রসেসিং করছি তাদের সাথে আপনাদের বাকি কাজগুলো প্রসেসিং হয়ে যাবে। বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ভিসা স্পেশালিস্টগণ ভিসার যাবতীয় খরচ, প্রয়োজনীয় কাগজপত্র সবকিছু ইনশাল্লাহ জানিয়ে দিবে। সো যাদের ভিসা হয়েছে আপনারা দোয়া রাখবেন যেন তাদের ইনশাল্লাহ দ্রুত সময়ের মধ্যে ফ্লাইট সম্পন্ন করতে পারি। ইনশাল্লাহ নেক্সট ভিসাগুলোর আমরা ভিডিও দিয়ে দিব, নেক্সট ফ্লাইট যেগুলো আসবে এগুলো ইনশাল্লাহ ভিডিও দিয়ে দিব। অথবা পূর্বে আমরা অনেকগুলো ভিডিও দিতে পারিনি ব্যস্ততার কারণে, ইনশাল্লাহ এখন থেকে সবগুলো আপডেট ইনশাল্লাহ আপনারা ডে বাই ডে পেয়ে যাবেন। সো সবাই আমার জন্য দোয়া করবেন, যাদের ভিসা হয়েছে তাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকবে, আপনাদের স্বপ্ন পূরণ হোক। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।